কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা করতে হবে। এটা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে অল্প নেড়ে নুন হলুদ অল্প জল দিয়ে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখানে একটা কথা বলে রাখি, আলু ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, এখন অল্প নুন দিয়ে কষাতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে টক দই দিয়ে অল্প নেড়ে বাদাম বাটা দিয়ে আবারও অল্প নেড়ে জল দিয়ে কষাতে হবে। এখানে অল্প মিষ্টিও দিতে হবে ব্যালেন্সের জন্য। ক্লিপটা না ডিলিট হয়ে গেছে, ওই জন্য দিতে পারলাম না এখানে। এখানে অল্প অল্প জল দিয়ে কষাতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আমি তো একটা কথা বলতেই ভুলে গেছি, আমি তিতলি। তোমরা যারা যারা এই ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও, বন্ধু হয়ে পাশে থেকো।
ঝোলটা মাখো মাখো হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আর একটা কথা বলবো, গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে দারুণ লাগে।